গরু।
হুম, তারপর এটা কি? এটা
এটা মুরগি।
এটা মাশাআল্লাহ।
এটা ডিম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Bangladeshi vlogger Akhimoni, Narayanganj থেকে। কাছে এবং দূরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকালবেলা আমার বাড়ির দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম, প্রতিদিন আমি দেখি, আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম সকালে আমার বাড়ির পরিবেশটা কীরকম থাকে। আমার ঘরের দুই পাশে আমি ফুল গাছ লাগিয়েছি, আর পুরো বাসাটাই কিন্তু ফলের গাছ দিয়ে ভরা। আম, কাঁঠাল, পেয়ারা, তারপর লেবু, সব ধরনের ফলই কিন্তু আছে। সকালবেলা গাছের মধ্যে পাখি যখন কিচিরমিচির করে ডাকে তখন পরিবেশটা এক অন্যরকম সৌন্দর্য ধারণ করে। গাছ থাকার কারণে অনেক পাখি কিন্তু আমার বাসায় আসে, তবুও আমি কিছু পাখি লালন পালন করি। এখানে বাজিগর পাখি আছে, দুইটা ঘুঘুর বাচ্চাও আছে। সকালবেলা পাখির কিচিরমিচির এর সাথে ওরাও কিন্তু তাল মিলিয়ে ডাকাডাকি করে। আল্লাহর দরবারে অনেক অনেক শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাকে এত সুন্দর দৃশ্য উপভোগ করার সুযোগ করে দিচ্ছে। নিজের হাতে লাগানো গাছগাছালি, ফল ফুল এগুলো দেখতে পাই, নিজের পোষা পাখিগুলোর কিচিরমিচির ডাক। এছাড়া অনেক পাখি আসে আমার গাছের মধ্যে, কিচিরমিচির শব্দ করে, তখন অনেক বেশি ভালো লাগে। দামি ফ্ল্যাট, দামি ফার্নিচারের থেকে গাছগাছালিতে ভরা আমার এই ছোট্ট বাগান বাড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এখানে চোখ বন্ধ করে শান্তিতে নিঃশ্বাস নেওয়া যায়। যাই হোক, পুরো বাসাটা ঘুরে গাছগাছালিগুলো দেখে নিলাম। এখানে আরমুজ গাছটাও দেখে নিলাম। এই আরমুজ গাছের আরমুজগুলো সাদা হয়। আমার বাড়িতে দুই ধরনের আরমুজ আছে, একটা লাল আপেলের মতো আর একটা সাদা। মাশাআল্লাহ, কিছু আমও আটকাইছে। এবার আমের ফলনটা ভালো হয় নাই, তবু যেগুলো হয়েছে আলহামদুলিল্লাহ। আমগুলো দেখে তারপর ঘরে চলে আসছিলাম, তো দেখলাম গাছের একটা পেঁপে রং ধরছে, সেটাকে আবার পেরে নিয়ে আসলাম, যেটা না পারলে হয়তো পাখি নষ্ট করে ফেলবে। পেঁপেটা ঘরে রেখে তারপর চলে যাব ছাদে। কিছু উস্তার চারা উঠাইছি, সেগুলো এখন ছাদে লাগিয়ে দেবো। এই তো আমি সবজির খোসাগুলো নিয়ে নিছি। সবজি কাটার পর যে খোসাগুলো থাকে আমি কিন্তু একটাও ফেলে দেই না, এগুলো গাছের গোড়ায় সার হিসেবে কাজে লাগে। এই তো সব কিছু নিয়ে এখন ছাদে চলে।
চারাগুলো লাগিয়ে তারপর গাছে পানি দিয়ে দিচ্ছিলাম। এখন দেখলাম ছাদটা অনেক বেশি ময়লা হয়েছে, তাই ঝাড়ু দিয়ে নিলাম। এই যে যে পাতাগুলো পড়ে থাকে সেগুলোও আমি ফেলে দেই না, এগুলো জমিয়ে রাখলে এগুলো পচে একটা সার তৈরি হয়। ছাদ ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপর নিচে চলে আসলাম। ঘরেরও অনেক কাজ পড়ে আছে, বাইরের সব কাজ শেষ করে তারপর ঘরের কাজগুলো এখন সেরে নেব। এই তো এখানে পেঁয়াজগুলো আমি একটু বেছে নেব। অনেকগুলো পেঁয়াজ একসাথে আনলে দেখা যাচ্ছে একটা বা দুইটা পচা থাকে, সেই পচা থেকে কিন্তু সবগুলো পেঁয়াজ নষ্ট হয়ে যায়। তাই আজকে যেগুলো ছোট আর বড় সেগুলো আলাদা করব, আর যেগুলো পচা সেগুলো ফেলে দেব। পেঁয়াজ বা আলু যেটাই বলি না কেন, যদি এভাবে একটু বেছে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন ঘরে রেখে খাওয়া যায়। আলু পেঁয়াজগুলো বেছে তারপর ঘর পরিষ্কার করে নিচ্ছি। অনেক বেশি ময়লা হয়ে গেছে, প্রতিদিন আমার এভাবে দুইবার করে ঝাড়ু দিতে হয়। আমার বাড়ির উঠানে যেহেতু বালু, কোনো মাটি নাই, তাই ঘরেও প্রচুর বালু হয়। ঘর ঝাড়ু দিয়ে তারপর মুছে নেব। ভিডিওটি দেখতে দেখতে কারো কাছে যদি একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার পেজটি ফলো দিয়ে একটি লাইক করে দিবেন। আপনারা অনেকে হয়তো আমার ভিডিও দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যান। আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার জন্য সবার কাছে অনুরোধ জানাচ্ছি। কাপড় ধুয়ে তারপর গোসল নামাজ শেষ করে এখন রান্নাঘরে চলে আসছি। রাতের সেহরির জন্য রান্নাবান্না করে নেব। ধৈর্য নামক গাছটিতে অনেক কাটা থাকে, কিন্তু এর ফল অনেক বেশি মিষ্টি হয়। যে যত বেশি ধৈর্য ধারণ করতে পারবে সে তত বেশি এর ফল উপভোগ করতে পারবে। ভালো মন্দ দুইটা মিলেই কিন্তু আমাদের জীবন, কখনো সুখ আবার কখনো দুঃখ। তাই যেই পরিস্থিতিতেই থাকি না কেন আল্লাহর শুকরিয়া যেন সব সময় আদায় করতে পারি। একটা মেয়ে যখন বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসে তখন তার চোখ ভরা স্বপ্ন থাকে, মন ভরা আশা থাকে। সে আশা ভরসা সব কিছু যদি নষ্ট করে শ্বশুরবাড়ির মানুষ মেয়েটাকে খোঁটা দেয় বা কটু কথা শোনায়, তখন একটা মেয়ের কাছে যে কী পরিমাণ খারাপ লাগে, যাকে বলে সেই কিন্তু বুঝতে পারে। একটা মানুষ কিন্তু সব দিকে পারফেক্ট হতে পারে না, কোনো না কোনো দিকে তার একটু খুঁত থাকবেই। যাই হোক, একে একে কিন্তু সব রান্না বান্না সেরে নিচ্ছি। এই তো প্রথমে আমি বেগুন চচ্চড়ি করে নিছি, তারপর কই মাছ আলু টমেটো দিয়ে ঝোল করে রান্না করছি। এখন ডাল বসাই দিচ্ছি, ডালও প্রায় হয়ে আসছে।
শেষ করে তারপর কিন্তু রাইস কুকারে ভাতও বসিয়ে দিছিলাম, ভাত প্রায় হয়েই গেছে। যেহেতু একবারেই সব রান্নাবান্না সেরে নেই রাতের আর সেহরির জন্য, তাই ভাতটা একটু দেরি করে বসাই। চালটা ভিজিয়ে রেখে তারপর ভাত রান্না করি যাতে ভাতটা নষ্ট না হয়। এখানে ভাত হয়ে গেছে, আমি একটা লাঠির মাধ্যমে একটু ভাতটাকে নেড়ে দিচ্ছি। রাইস কুকারে ভাত রান্না করলে তলা দিয়ে লেগে যায়, তাই এভাবে একটু নেড়ে দিলে ভাতটা ঝরঝরা থাকে। রান্না শেষ করতে না করতেই ওর বাবা কিন্তু চলে আসছে। ওর বাবা ইফতারিটা বাসায় এসেই করে, আমি বাসায় এসে করার জন্যই বলি, কারণ বাইরের খাবার স্বাস্থ্যসম্মত না, ঘরে যেটা রান্না করব সেটা দিয়ে ইফতারি করলেই কিন্তু ভালো। এই তো এখানে কিছু জিনিস নিয়ে আসছে, সবেদা ফল নিয়ে আসছে, সেগুলো আমি পলিথিন থেকে বের করে একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আরও নিয়ে আসছিল জিলাপি আর বরিন্দা, তো জিলাপি আর বরিন্দাগুলো বের করে নিছি। একটা জিলাপি আমার মেয়ের হাতে দিছি, ও টিভি দেখতেছিল আর খাচ্ছিল। তো ইফতারির সময় হয়ে গেছে, সবাই মিলে ইফতারি করে নিব। ইফতারি শেষ করার পর আমার মেয়ে এখানে পড়তে বসছে।
এটা কি এটা?
এটা গরু।
হুম। তারপর এটা কি এটা?
এটা মুরগি।
এটা?
এটা ডিম।
মাশাআল্লাহ। এটা?
এটা গাড়ি।
এটা?
এটা বল।
হুম।
এটা এটা বল।
এটা?
এটা গুড়ি।
কলম।
কলম।
এটা?
এটা কলম।
পিঁপড়া।
পিঁপড়া।
এটা?
এটা খেলিস।
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।